নাম্বার 9, আক্রমণ ভাগের যে কোনো কঠিন পজিশনেই তাকে ব্যবহার করতে পারবেন। সেন্টার ফরওয়ার্ড হয়ে গোলের পর গোল করে যাওয়ায় ধারণা করা হচ্ছে ব্রাজিল পেতে যাচ্ছেন আরেকজন নেইমার। তবে মজার ব্যাপার হলো, নেইমার যেই ক্লাব থেকে উঠে এসেছেন তিনিও ঠিক একই ক্লাবের হয়ে মাঠ মাতান। ইতিমধ্যেই ক্লাবগুলোর সুনজরে পড়েছেন এই জুনিয়র সেলেসাও। পরবর্তী নেইমারকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কথায় আছে, সাজ যেমন পিঠাও তেমন। ব্রাজিলিয়ান ফুটবল একাডেমি সান্তোসের বেলায়ও কি তাই একই কথা প্রযোজ্য? যে ফুটবল ঘর হতে উঠে এসেছেন নেইমার the জুনিয়রের মতো প্লেয়ার, সেই একই একাডেমি তৈরি করলো আরেক নেইমার, যার শুরুটা নেইমারের মতো সান্তোসের ডেরায়। নেইমার বার্সেলোনায় আসার আগে সান্তোসের হয়ে মাঠ মাতিয়েছিলেন, ফলশ্রুতিতে পেয়েছেন তারকা খ্যাতি। ঠিক একই রকম খ্যাতি পেতে যাচ্ছেন ব্রাজিলের অনূর্ধ্ব 20 দলের সেন্টার ফরওয়ার্ড। ব্রাজিলের হয়ে অনূর্ধ্ব 20 বিশ্বকাপে রীতিমতো তাণ্ডব চালাচ্ছেন। এখন পর্যন্ত টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা এই জুনিয়র সেলেসাও। নেইমার জুনিয়র যে ফুটবল একাডেমি দিয়ে সবার নজর এসেছে, সেই একই ঘরে এসে মার্কোস লিওনার্দো চমক দেখাচ্ছেন। ক্লাব ফুটবলে যেমন নিজেকে উজ্জ্বল করে রেখেছেন, ঠিক একইভাবে ব্রাজিল অনূর্ধ্ব 20 দলেও চমক দেখাচ্ছেন। চলতি অনূর্ধ্ব 20 বিশ্বকাপে 12 ম্যাচে 14 গোল করে তাক লাগিয়ে দিয়েছেন সবাইকে। গতকাল তিউনিসিয়ার বিপক্ষে 4-1 ব্যবধানে জয় পেয়েছে ব্রাজিল। 4 গোলের শুরুটা হয়েছিল মার্কোসের হাত ধরেই। ম্যাচের 11তম মিনিটে প্রথমেই দলকে লিড এনে দেন এই ফরওয়ার্ড। এরপর ব্রাজিল দেয় আরও 3 গোল। মোট 4 গোল দিয়ে 1 গোল হজম করে ম্যাচ জিতে নেয়। তবে সবার নজর যেন একজনের দিকেই, তিনি মার্কোস লিওনার্দো। ফরওয়ার্ড পজিশনে ব্রাজিল আরেক সম্ভাবনাময় তারকা পেতে যাচ্ছে। তবে এসব বলতে পারেন ব্রাজিলের নেচার। ক্লাব হোক কিংবা র লেভেল হোক, মাঠের পারফর্মারদের খুঁজে বের করে আনার হ্যাবিট ব্রাজিলের নতুন নয়। সেদিক থেকে নতুন কোনো নেইমার পেতেই যাচ্ছে পাঁচবারের চ্যাম্পিয়নরা। আক্রমণ ভাগে প্রতিপক্ষের ডিফেন্ডারদের কারিকুরি দেখিয়ে নিরীক্ষণ শটে গোল লাইন পার করার দৃশ্য এই ব্রাজিলিয়ানের জন্য এখন নিত্যদিনকার ঘটনা। শুধু যে কারিকুরি দেখান তা না, শর্ট রেঞ্জেও দারুণ চমক দেখাতে পারেন। সঠিক লক্ষ্যমাত্রা আর পাওয়ারফুল শট লিওনার্দোর মাঠের খেলাকে করেছে আরও চমকপ্রদ। সেই থেকে সবার পছন্দের তালিকায়ও জায়গা করে নিয়েছেন। ম্যানচেস্টার ইউনাইটেড, আর্সেনাল, নিউক্যাসেলের মতো ক্লাব এই জুনিয়র সেলেসাওকে পেতে আগ্রহী। আক্রমণ ভাগে এমন একজন তরুণ থাকা মানে অনেক কিছু, তাও যদি হয় ফুল ইনফর্ম, তাহলে যে কোনো দলই আগ্রহ প্রকাশ করে। মূলত পারফর্মারদের প্রতি সবারই একটু নজর থাকে, কিন্তু যখন উঠে আসে সান্তোস থেকে তখন নেইমার কিংবা রবিনহোর মতো একটা সম্ভাবনা জাগিয়েই তোলে। তবে অবস্থা এখন এমন হয়ে দাঁড়িয়েছে যে ব্রাজিল অনূর্ধ্ব 20 দল জয় পেলে মার্কোসও গোল পান। গোল আর জয় মার্কোসের এখন প্রথম পছন্দ, সেই সাথে তিনি নিজেও ক্লাবগুলির পছন্দের তালিকায় সবার উপরে। দেখা যাক টুর্নামেন্ট শেষে মার্কোস কোথায় গিয়ে থামেন। Abu Naim, Sports Times.